এটা নোয়া ডাব্লিউ এক্স বি, এটা নোয়া দুইটা তিনটা ভেরিয়েন্ট হয়। এটা W X B left side, এটা দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
আরমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আমার নতুন showroom ArmanZ World, Baridhara J block, road number twenty, plot number eighty eight. আজকে আরমানস ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে আসলাম দুই হাজার ষোলোর সুপার কালার, ব্ল্যাক কালার একটা নোয়া। এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। গাড়িতে কোনো রকম কিছু করা হয় নাই, যেভাবে ছিল গাড়ি এভাবে আছে। ফ্রন্ট সাইড থেকে শুরু করি, আপনার front side projection headlight, grill, top to bottom আপনার গাড়িতে যা আছে সব অরিজিনাল, কমপ্লিট কর।
জি, ওকে, একদম কমপ্লিট করা আছে সব কিছু,
এটা আমার কোম্পানির লোগো এবং নাম।
সাইনবোর্ড।
রাইট, লেফট সাইড থেকে শুরু করেন, লেফট সাইড এটা কিন্তু বডি কাট করা। এটা নোয়া ডাব্লিউ এক্স বি, এটা নোয়া দুইটা তিনটা ভেরিয়েন্ট হয়। এটা ডাব্লিউ এক্স বি লেফট সাইড, এটা দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
আচ্ছা, এবং টায়ারের সাপোর্টটা তো ভালো দিল ভাই।
টায়ার প্রায় এক দেড় বছর যাবে। আর যেহেতু এটা হাইব্রিড গাড়ি, এটা মাইলেজ অনেক ভালো পাবেন। যে যে বডি কিট করা, এটা বডি কিন্তু আমরা করি না, এটা অরিজিনালি জাপান থেকে আসে, এইখান থেকে আসে।
আচ্ছা, এবং এটা হচ্ছে বডি কিট সহ এভাবেই আসছে জাপান থেকে।
ডাব্লিউ এক্স বি তো
এবং এটা হচ্ছে আপনার octane hybrid,
octane and hybrid. ভিতরে ইন্টেরিয়র আপনার Android player A to Z সব কমপ্লিট করা আছে।
সব কিছু কমপ্লিট করা আছে ভাই।
এবং ওই যে পাওয়ার ডোর,
পাওয়ার ডোর, ক্যাপ্টেন সিট ভাই।
ক্যাপ্টেন সিট, আরামে আপনার গাড়ি নিয়ে যে কোনো জায়গায় লং জার্নি সব জায়গায় কমফোর্টে আপনি মুভমেন্ট করতে পারবেন।
জি জি,
আর এটা কিন্তু ঘোরানো যায়, এটা যদি আপনি চান দুইটা মুখোমুখি করে আপনি ড্রাইভে যাবেন, ওটা করা যায়, সমস্যা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মিটিং করা যাবে,
মিটিং করবেন, যেই যেই পারপাসে ইউজ করে। পিসের রাইট সাইড, ব্যাক পার্ট,
একদম অস্থির।
কোনো রকম কাজ বের করতে পারবেন ইনশাল্লাহ আমার গাড়িতে।
জি,
এটা আমি ইনশাল্লাহ। আর এটার পিছের ব্যাকডালা অনেক স্পেস,
আচ্ছা, হিউজ স্পেস পাবেন আপনার পিছনে।
অনেক স্পেস,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
সেভেন সিট, ভিতরে সিলিং টিলিং একবারে ফুললি একদম ফ্রেশ, একটা রিকন্ডিশন গাড়ির মতো আর কি।
এছাড়া আপনার কাছে তো প্রাডো, একুয়া, এক্সিও সব আছে।
আমার কাছে আল্লাহর মতো অনেক গাড়ি আছে, প্রাডো আছে আপনার বেশ কয়েকটা, মিটসুবিশি আউটল্যান্ডার আছে, তারপরে আপনার নিশান ডুয়েল এক্স আছে।
আচ্ছা,
আল্লাহর মধ্যে কালেকশন ভালোই আছে আল্লাহর মধ্যে।
ওকে, রাইট সাইড।
আপনার পিছে ব্যাক পার্টতে শুরু করে, আসলে এই গাড়ি ভিডিওতে অত দেখানোর কিছু নাই, সব তো দেখাই যাচ্ছে। ও এই দরজাও কিন্তু power, two door power, push start, captain seat.
আচ্ছা, টু ডোরের power
এইটা সামনের পার্টটা দেখান, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, এখান থেকে আপনি এটাই করতে পারবেন।
এবং পঁচিশটা।
আবার রিমোট দিয়েও কিন্তু আপনি দরজা ওপেন এবং কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, কন্ট্রোল করা যাবে। বাহাত্তর হাজার মাইলেজ দেখাচ্ছে ভাই।
বাহাত্তর হাজার মাইলেজ। এবং এটার কিলোমিটার এবং আপনার ফুয়েল ইকোনমি অনেক ভালো, তেল অনেক সাশ্রয়।
জি, অনেক ওকে।
লং ড্রাইভে গেলে এটার ভালো মাইলেজ পাবেন।
ষোলোর মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন।
ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স কিন্তু তিন বছর। একটা তিন বছরে আপনার যেমন ডবল ই নাইনটি গাড়ি, ডবল ই হান্ড্রেড গাড়ি বিশ পঁচিশ বছর বয়স, এখনও কিন্তু বাজারে চলতেছে।
এটা বয়স
আর একটা গাড়ি আপনি তিন বছরে কি করবেন? কিচ্ছু করার রাস্তা নাই।
কিছুই হবে না।
আর এটা কখনো উবার পাঠাও বা রেন্টে গাড়ি চলে নাই। হাইব্রিড গাড়ি সাধারণত প্রাইভেট ইউজ হয়। ইঞ্জিনটা দেখাচ্ছি বাবু ভাই, আপনার প্রত্যেকটা পার্ট, একটা নাট বোল্ট, হেডলাইট থেকে শুরু করে কোনো কিছু খোলা হয় না, কারণ তিন বছর আপনি এগুলো নষ্ট হয় নাই, এগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, রিপ্লেস করার প্রয়োজন নাই।
জি, আচ্ছা
আপনি জাস্ট খালি গাড়ি চালাবেন, ইঞ্জিন অয়েল, অয়েল ফিল্টার পাল্টাবেন। এই এটা সিসি আঠারোশো, এটার আয়কর কিন্তু তিরিশ হাজার টাকা।
আচ্ছা, সিসি হচ্ছে আঠারোশো, কম আইকর।
এটা বড় নোয়া যেহেতু, এটা আয়কর তিরিশ হাজার টাকা। দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের registration, Noah W X B, full loaded একটা গাড়ি। এটাতে আপনার কোনো কাজ করা লাগবে না, বাম্পারও লাগানো আছে।
জি,
এটা আমার শোরুমে আসলে পাবেন আরমান্স ওয়ার্ল্ডে। এটা প্রাইস রাখবো আমি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight.
কথা বলা।
আমার showroom Baridhara J block, road number twenty, plot number eighty eight. আপনি এখানে আসলে আমার শোরুমটা পেয়ে যাবেন। তারপরে আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কোনো রকম প্রয়োজন হলে আমাকে ফোন দিবেন, আপনাকে আমি কারেকশন করে দেবো। ঠিক আছে বাবা ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।